কি সুন্দরভাবে বাসাটা তৈরি করতেছে, সত্যি অনেক সুন্দর। আসসালামু আলাইকুম। আশা করি মহান সৃষ্টিকর্তার রহমতে সবাই ভালো আছেন। আজ কথা বলতেছি আপনাদের সাথে এমন একটা জিনিস নিয়ে। এই জিনিসটার সাথে অনেকে হয়তো পরিচিত, আবার অনেকেই পরিচিত নয়। আমার এলাকায় এক ভাইয়ের বাসার পাশেই এই প্রাণীটি এসে বাসা বেঁধেছে। তো কৌতূহলবশত দেখতে গিয়ে জানতে পারলাম এটার কামড়ে নাকি মানুষও মারা যায়। তো অনেক মুরব্বি পেয়ে গেলাম, তাদের জিজ্ঞাসা করলাম জিনিসটির নাম কি। আঞ্চলিকভাবে আমাকে যতটুকু জানালো, কেউ কেউ বলে বাঘা বল্লা, কেউ বলে আইরা বল্লা, কেউ বলে আগুন বল্লা। তো আমি সঠিকভাবে ওরকম চিনতে পারিনি, এ কারণে এটা সম্বন্ধে একটু তথ্য সংগ্রহ করার চেষ্টা করলাম। তথ্য সংগ্রহ করতে গিয়ে দেখি চোখ কপালে উঠে গেল। যে তথ্য আমি পেলাম তা রীতিমতো একরকম ভয়ঙ্কর। এই প্রাণীটির নাম হচ্ছে ভেসপা অ্যাপিনিট হর্নেট। এটার কামড় বা হুল ফুটানো খুব বিষাক্ত। চার ঘন্টার মধ্যে যদি চিকিৎসা না হয় তাহলে মানুষ মারাও যেতে পারে। এমনকি মানুষজন মারা যাওয়ারও রেকর্ড খুঁজে পাওয়া যায়। যেমন ধরেন দুই হাজার সতেরো সাল থেকে ইন্দোনেশিয়াতেই সাতজন লোক মারা যায় এই হর্নেটের কামড়ে। এটা এতটাই বিষাক্ত। এমনকি কিছু কিছু তথ্য খুঁজে পাওয়া যায় যে ফায়ার সার্ভিসের লোকজন এই বাসা সরাতে গিয়ে অনেক হিমশিম খেয়ে যায়। আমি যদি আগে জানতাম এই প্রাণীটি এত ভয়ঙ্কর, তাহলে আমি এতটা কাছে গিয়ে কোনোদিনও ভিডিও করতাম না। কারণ এই প্রাণীগুলা আমার কানের পাশ দিয়ে যাচ্ছিল এবং আসছিল। আমার ভাগ্য ভালো, আল্লাহ তাআলা রক্ষা করছে, আমাকে একটাও ফুল ফোটায় নাই। তো কৌতূহলবশত ভাবলাম এগুলো যে বাসাটা তৈরি করতেছে খুব সুনিপুণভাবে, কি দিয়ে তৈরি করে, কোথা থেকে কি আনে একটু দেখব। একটার পেছন পেছন গেছিলাম, তাতে আমার কালঘাম ছুটে গেছে, আমি আর কখনো যাব না। সত্যি কথা বলতে যারা এই প্রাণীর উপরে গবেষণা করেন, যে সমস্ত প্রাণী গবেষক বা প্রাণী বিষয়ক সাংবাদিক, তাদের প্রতি আমার একটু সম্মান বেড়ে গেছে। এক একটা প্রাণীর পিছনে ডকুমেন্টারি তৈরি করতে প্রচুর শ্রম দিতে হয়, পরিশ্রম দিতে হয়। আমি এই প্রাণীটির পিছনে একটু শ্রম দিয়ে তা আমি হাড়ে হাড়ে উপলব্ধি করতে পেরেছি।
এক ধরনের গোবর মিশ্রিত মাটি আনে এবং দু পা দিয়ে ধরে, সামনের দুই পা দিয়ে সেগুলোকে সোজা করে ধরে মুখ দিয়ে সুন্দর করে বিছিয়ে বিছিয়ে যায় এবং বাতাস এসে শুকিয়ে যায়। বাসাটা খুবই শক্ত হয়, দেখতে অনেকটা ফুটবলের মতো বা মাছ ধরার খালয়ের মতো, কিন্তু খুবই শক্ত হয়, যা বৃষ্টিতেও কখনো ভেজে না এবং ভাঙে না। পানিগুলো উপর দিয়ে ওয়াটারপ্রুফের মতো চলে যায়। সত্যি খুব সুনিপুণভাবে তৈরি করে। একটা প্রাণী এনে মাটি লাগাচ্ছে, তো আরেকটা প্রাণী উড়ে চলে যাচ্ছে আবার মাটি আনার জন্য। এরকমভাবে চলতেই থাকে চলতেই থাকে, যা সত্যিই খুব সুন্দর। যাই হোক, আমি যতটুকু বুঝলাম, এই প্রাণীটির বাসা যদি কেউ দেখেন তাহলে এই প্রাণীটিকে অযথাই কেউ বিরক্ত করবেন না। আমার মনে হয় বিরক্ত করলে আঘাত করে, তা না হলে আঘাত করে না। যেহেতু আমার কানের পাশ দিয়ে অনেকবার উড়ে গেছে আসছে, আমাকে কিছু বলে নাই, আমি আমার অভিজ্ঞতা থেকে বললাম। সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।